আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? তোমরা নাকি চায়নাতে যাবা শুনতেছি। তো চায়না কেন যাবা আর মালয়েশিয়াতে কেন আসা উচিত, এই ব্যাপারে আজকে আমরা কথা বলবো। আমরা একটা বিষয় কম বেশি সবাই জানি যে বাংলাদেশি স্টুডেন্টদের মানে ম্যাক্সিমাম স্টুডেন্টদের ইন্টেনশন এটাই থাকে যে আমি কম খরচে দেশের বাইরে পড়াশোনা করতে চাই এবং পড়াশোনার পাশাপাশি যেন এক্সট্রা কিছু করার সুযোগ পাই। হ্যাঁ, তো আসলে এই সুযোগ সুবিধাগুলো কি মালয়েশিয়াতে বেশি পাওয়া যাচ্ছে নাকি চায়নাতে বেশি পাওয়া যাচ্ছে, এই ব্যাপারেও আজকে আমরা কথা বলবো। টিউশন ফি কমের পাশাপাশি কিন্তু আরও কিছু সুযোগ সুবিধা আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য প্রয়োজন হয়। কীরকম? প্রথম হচ্ছে দেশের বাইরে যখন কোনো স্টুডেন্ট আসে, প্রথম যে সমস্যায় পড়তে হয় সেটা হচ্ছে খাবার দাবার নিয়ে। হ্যাঁ, তো আসলে খাবার কি হালাল না হারাম, বা আমি বা আমার জন্য কি সুইটেবল কিনা, আমি খেতে পারতেছি কিনা, এই বিষয়গুলো কিন্তু দেখতে হবে। মানে আরেকজন বললো আর আমি একটা দেশে চলে গেলাম, ওইখানে আমার জন্য কি সুযোগ সুবিধা আছে কিনা বা আমি ওইখানে নিজেকে মানিয়ে নিতে পারবো কিনা, এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো টিউশন ফির কথা যদি বলি, মালয়েশিয়াতে যে টিউশন ফি, চায়নাতেও সেম টিউশন ফি। হ্যাঁ, কিন্তু টিউশন ফির পাশাপাশি আরও কিছু সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে খাবারের ব্যাপারে। আমরা অনেকেই জানি যে চায়নাতে যে সকল স্টুডেন্টরা যাচ্ছে বা যায় তাদের কিন্তু খাবার নিয়ে একটা প্রবলেম হয়, কারণ হালাল খাবার সব জায়গাতে অ্যাভেলেবেল না। তো সেই দিক থেকে মালয়েশিয়াতে কিন্তু একদম পারফেক্ট। মালয়েশিয়া হচ্ছে মুসলিম কান্ট্রি এবং এইখানে ম্যাক্সিমাম জায়গাতেই আমি বলবো যে 90% জায়গাতেই স্টুডেন্টরা বা যে কেউই আসুক সবাই হচ্ছে হালাল খাবারের একটা সুযোগ পায়। আচ্ছা, টিউশন ফির ব্যাপারে আমরা জানলাম যে মালয়েশিয়াতে এবং চায়নাতে মোটামুটি সেম রেঞ্জের ইউনিভার্সিটি আছে এবং টিউশন ফি মোটামুটি সেম। হ্যাঁ, তবে অসুবিধাটা হচ্ছে খাবার নিয়ে, খাবার দাবার নিয়ে হালাল হারাম এই বিষয়টা নিয়ে প্রবলেম হয়। এখন খাবারের প্রবলেম সম্পর্কে জানলে আর কি কি সমস্যা হয় চায়নাতে? সমস্যা হচ্ছে পার্ট টাইম জব। এটা কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম বাংলাদেশি স্টুডেন্টদের একটাই কোশ্চেন যে ভাইয়া আমি কি হচ্ছে পড়াশোনার পাশাপাশি আসলে এক্সট্রা কিছু করতে পারবো কিনা, হোক সেটা পার্ট টাইম জব বা যে কোনো কিছু। তো এক্সট্রা কোনো কিছু করার জন্য কিন্তু চায়নাতে মানে একদমই সুযোগ নাই, তুমি চাইলেও এখানে পার্ট টাইম জব করতে পারবে না, আর যদিও করো এটা হচ্ছে নিজের মতো করে ম্যানেজ করে নিতে হবে। কিন্তু মালয়েশিয়াতে হচ্ছে যদিও part time job illegal থাকা সত্ত্বেও এখানে 95% স্টুডেন্ট পার্ট টাইম জব করতেছে। তো এই বিষয়টা হচ্ছে একটা প্লাস পয়েন্ট যারা হচ্ছে মালয়েশিয়াতে আসার পরে বা যাদের এরকম চিন্তা ভাবনা যে দেশের বাইরে যাওয়ার পরে আমি পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কিছু করতে চাই, অ্যাকোমোডেশনের যে খরচটা অন্তত এটাও আমি তুলতে চাই, তাদের জন্য হচ্ছে চায়নাতে না যেয়ে মালয়েশিয়াতে আসাটা বেস্ট হবে। আচ্ছা, আমাদের মধ্যে কিন্তু এক ধরনের স্টুডেন্ট আছে যারা হচ্ছে ইউএসএ, অস্ট্রেলিয়া বা ইউরোপের অনেক দেশে ইন্টারভিউ দিচ্ছে, মানে স্টুডেন্ট ভিসা যাওয়ার জন্য, ওরা কিন্তু ভিসা পাচ্ছে না বা রিজেক্ট হচ্ছে। ওই টাইপের স্টুডেন্ট কয়েকজন আছে বা অনেক স্টুডেন্টই আছে যে চাচ্ছে যে ক্রেডিট ট্রান্সফার করা যায় কিনা। তো আসলে ক্রেডিট ট্রান্সফারের একটা অপশন কিন্তু মালয়েশিয়াতে আছে এবং এই ব্যাপারে আমাদের সম্পূর্ণ একটা ভিডিও আসতেছে সামনে। তো ক্রেডিট ট্রান্সফার কিন্তু খুবই সহজে মালয়েশিয়া থেকে করা সম্ভব, কিন্তু চায়না থেকে কিন্তু তুমি চাইলে আসলে ইউএসএতে মুভ করাটা এটা খুবই টাফ। হ্যাঁ, তো এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে যে টিউশন ফি সেম হলেই আসলে সব দেশের সুযোগ সুবিধা একরকম হয় না। যদি কেউ ক্রেডিট ট্রান্সফার করতে চাও এবং মিনিমাম 6 মাস বা 1 বছর পরে মালয়েশিয়া থেকে অন্য কোনো দেশে চলে যেতে চাও, তাহলে মালয়েশিয়া হতে পারে তোমার জন্য একটা বেস্ট অপশন। মালয়েশিয়া হচ্ছে মুসলিম কান্ট্রি, এটা আমরা সবাই জানি। তো সেই কারণে দেখা যায় কি এইখানে যারা মুসলিম স্টুডেন্টরা আছে, ভার্সিটি হোক বা আশেপাশের এরিয়া হোক বা যেখানেই হোক, আমরা ঈদের নামাজ হোক বা জুম্মার নামাজ হোক মানে যেটাই হোক, আমাদের যে ধর্মীয় বিষয়গুলো আমরা খুবই সুন্দরভাবে এখানে পালন করতে পারতেছি। চায়নাতে এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, চায়না কিন্তু মুসলিম কান্ট্রি না। তো যারা হচ্ছে মুসলিম স্টুডেন্টরা আছো বা যারাই হোক, দেখা যায় এই বিষয়গুলো একটু মেনটেন করে চলতে হয়। চাইলেও তুমি বা তোমার ভার্সিটিতে কোনো ইসলামিক অনুষ্ঠান করতে পারতেছো না, বা মসজিদে যে বিষয়টা, এখানে যেমন আমাদের বলতে গেলে 1 কিলোমিটারের মধ্যে প্রায় 1 থেকে 2টা মসজিদ তুমি পাবাই, চায়নাতে এটা খুবই রেয়ার। হ্যাঁ, মুসলিম এরিয়া আছে অবশ্যই, কিন্তু খুবই কম। তো যারা হচ্ছে ধর্মীয় বিষয়গুলো মেনটেন করে চলো বা ধর্মীয় বিষয়গুলো মানো, তাদের জন্য অবশ্যই মালয়েশিয়া একটা বেস্ট অপশন হবে, কারণ মালয়েশিয়া হচ্ছে মুসলিম কান্ট্রি। এই যে তোমরা আমার এই ভিডিওটা হচ্ছে ফেসবুকে দেখতে পারতেছো, বা যারা ইউটিউবে দেখতে পারতেছো, বা ইনস্টাগ্রামে যারা দেখতে পারতেছো, তোমরা কিন্তু খুবই সুন্দরভাবে এটা মানে দেখে ফেলতে পারতেছো। কিন্তু চায়নাতে কিন্তু এই বিষয়টা নাই। কীরকম, চায়নাতে কিন্তু ফেসবুক অ্যালাউ না, ওরা হচ্ছে যোগাযোগের জন্য উইচ্যাট ইউজ করে, ইউটিউব আসে মাঝে মাঝে, তবে ম্যাক্সিমাম ওয়েবসাইটগুলো ভিজিট করার জন্য ওদের VPN use করতে হয়। তো যারা হচ্ছে আসলে সোশ্যাল মিডিয়াতে সবসময় অ্যাক্টিভ থাকো বা এই বিষয়গুলো মেনটেন করো, ওদের জন্য কিন্তু চায়না একটা মানে কি বলে তোমাদের জন্য সুইটেবল না। যারা হচ্ছে সবসময় সোশ্যাল মিডিয়া নিয়ে অ্যাক্টিভ থাকতে চাও বা মোটামুটি দেখা যায় রেগুলার যে আপডেটগুলো আসে এইগুলো সম্পর্কে জানতে চাও, সেক্ষেত্রে মালয়েশিয়া হতে পারে একটা বেস্ট অপশন। আচ্ছা, তুমি যে ভাবতেছো তুমি চায়নাতে যাবা, তুমি কি চাইনিজ ভাষা পারো? মালয়েশিয়াতে কিন্তু হচ্ছে এখানে মালাই ভাষা না পারলেও ইংলিশ দিয়ে তুমি হচ্ছে চালাই দিতে পারবা। এখানে মোটামুটি সবাই ইংলিশে কমিউনিকেশন করে বা ইংলিশ হচ্ছে বোঝে, কিন্তু চায়নাতে কিন্তু এই বিষয়টা খুবই রেয়ার। তুমি শুধু ইংলিশ পারলেই হবে না, তুমি যদি পার্ট টাইম জব খুঁজতে যাও বা পার্ট টাইম জব করতে চাও বা বাইরে যে কোনো কাজের জন্য তুমি যাও, তোমাকে অবশ্যই চাইনিজ ভাষাতে দক্ষ হওয়া লাগবে। তুমি যত তাড়াতাড়ি চাইনিজ ভাষা শিখতে পারবে, অত তাড়াতাড়ি তুমি ওইখানে জব পাবে। আর চাইনিজ ভাষা শেখাটা কিন্তু খুব সহজ বিষয় না। তো যারা হচ্ছে আসলে ভাষাজনিত প্যারা নিতে না চাচ্ছ, ওদের জন্য মালয়েশিয়া একটা বেস্ট অপশন হতে পারে। আচ্ছা, এতগুলা পয়েন্ট নিয়ে যে আসলে আমি কথা বললাম যে চায়না বেস্ট হবে না মালয়েশিয়া, এখন হচ্ছে আমি ছোটখাটো করে বলে দিই। বিষয়টা হচ্ছে তুমি চায়নাতে কি জন্য যাবা? যদি তোমার এরকম ইন্টেনশন হয় যে আমি ফিউচারে বিজনেস করব বা আমি খুব তাড়াতাড়ি আমার পড়ালেখা শেষ করতে চাই এবং আমার ফান্ডিং নিয়ে কোনো সমস্যা নাই, মানে পার ইয়ার যে টিউশন ফি বা থাকা খাওয়ার যে খরচ, এগুলো নিয়ে আমার কোনো সমস্যা নাই, এগুলো আমি দেশ থেকে ব্যাকআপ নিব, তাহলে চায়না হতে পারে তোমার জন্য একটা বেস্ট অপশন। হ্যাঁ, আমার ইন্টেনশন এরকম যে আমি পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কিছু করতে চাই এবং আমি ক্রেডিট ট্রান্সফারের একটা অপশন রাখতে চাই, যেন 6 মাস বা 1 বছর পরে আমি মালয়েশিয়া থেকে অন্য কোথাও মুভ করতে পারি। যদি এরকম ইন্টেনশন থাকে তোমার মধ্যে, তাহলে মালয়েশিয়া হতে পারে তোমার জন্য একটা বেস্ট অপশন। এখন সিদ্ধান্ত তোমার। আর যদিও কোনো বিষয়ে তোমাদের কনফিউশন থাকে, যারা এরকম আছো যে আমি চায়নাতে যেতে চাচ্ছিলাম, এখন কি মালয়েশিয়া আমার জন্য বেস্ট অপশন হবে কিনা, যদি এরকম কোশ্চেনও কারো মনে থাকে, তোমরা হচ্ছে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ভিডিওর ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা আমাদের গ্রুপের লিঙ্কও দেওয়া আছে, তোমরা চাইলে ওইখানে যোগাযোগ করতে পারো।